বন্ধুগণ, আপনারা জানেন যে চিকিৎসা একজন মানুষের মৌলিক মানবাধিকার। সেই জায়গা থেকে আপনারা যদি দেখেন যে এই মেডিকেল সেন্টারটার দিকে আপনি যদি তাকান, তাহলে দেখবেন যে হচ্ছে কি দৈন্য অবস্থা তার। নেই পর্যাপ্ত ঔষধ, নেই পর্যাপ্ত বেড, নেই কোনো পর্যাপ্ত চিকিৎসা সুবিধা। একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে বিশ্ববিদ্যালয়ের উচিত এই মেডিকেল সেন্টারটা হচ্ছে আধুনিকায়ন করা। সেই জায়গা থেকে আমরা লক্ষ্য করতেছি যে প্রশাসন তো এই মেডিকেল সেন্টারটা দীর্ঘদিন ধরে আধুনিকায়নের যে দিকে যাওয়াটা সেটা তো যাচ্ছে না, উপরন্তু বিভিন্ন প্রাইভেট যে চিকিৎসা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে হচ্ছে ক্যাম্পাসে তার কার্যক্রম চালানোর জন্য সুযোগ করেছে এবং অপরাপর যে অন্যান্য ছাত্র সংগঠনগুলো আছে সেটাকে তারা এন্ডোর্স করতেছে, কিন্তু কেউ বলতেছে না যে মেডিকেল সেন্টারটা আধুনিকায়ন করতে হবে। সে জায়গা থেকে এই যে প্রাইভেট কোম্পানিগুলো আছে তারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনের উপর একটা হুমকি রূপে আবির্ভূত হয়। সে জায়গা থেকে আমরা বলছি যে বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টারটা সেটা আধুনিকায়ন করতে হবে, এখানে পর্যাপ্ত ওষুধ রাখতে হবে, এখানে পর্যাপ্ত বেডের সংখ্যা বাড়াতে হবে এবং চিকিৎসার একটা আধুনিক মান তৈরি করতে হবে এই মেডিকেল সেন্টারে, যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তার অন্যান্য অধিকারের পাশাপাশি তাদের চিকিৎসা চিকিৎসা পাওয়ার যে অধিকার সেটা এনশিওর করতে পারে।